السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আমাদের আজকের বিষয় আরবি বাংলা ও ইংরেজি ভাষায় পরিচয় প্রদান এবং শুভেচ্ছামূলক বাক্যসমূহের ৩য় পাঠ। তো চলুন শুরু করা যাক। আতামান্না লাকা ইয়াউমান সাঈদা, আপনার দিন শুভ হোক। আতামান্না আমি কামনা করি বা দোয়া করি, লাকা আপনার জন্য, ইয়াউমান দিন, সাঈদা শুভ। আতামান্না লাকা ইয়াউমান সাঈদা, আপনার দিন শুভ হোক। ইংলিশে বলতে পারি have a nice day. হাদরাতুক আও সিয়াদাতুক আও ফাখামাতুক মহামান্য। হাদরাতুক, হাদরাতুন মানে উপস্থিতি আমরা জানি, কা আপনার, আপনার উপস্থিতি বা আপনার মহামান্যতা, সিয়াদাতুক আপনার মহামান্য বা মহামান্য, ফাখামাতুক মহামান্য। শব্দগুলো আমরা মহামান্য এর জন্য ব্যবহার করতে পারি এবং ব্যবহার হয়ে থাকে। ইংলিশে বলতে পারি your honour, your Excellency. মাযা তা'মাল, আপনি কি করেন। মাযা কি, তা'মাল আপনি করেন। তো মাযা তা'মাল আপনি কি করেন। ইংলিশে বলতে পারি what do you do, what do you do. মা মিহনাতুক, আপনার পেশা কি। মা কি, মিহনাতুন মানে পেশা, কা আপনার, তো মিহনাতুকা আপনার পেশা, মা মিহনাতুক আপনার পেশা কি। What is your profession, what is your profession. আনা আ'মালু মুদাররিসান, আমি শিক্ষকতা করি অথবা আমি একজন শিক্ষক। আনা আমি, আমালু কাজ করি, মুদাররিসান একজন শিক্ষক হিসেবে। তো আনা আমালু মুদাররিসান আমি শিক্ষকতা করি অথবা বলতে পারি আমি একজন শিক্ষক। ইংলিশে বলতে পারি I work as a teacher, I work as a teacher. শিক্ষকতা পেশা ছাড়াও আরও যে কয়েকটা পেশা আমরা বলতে পারি, যেমন রাজুলুন আমাল বিজনেসম্যান, রাজুলুন আমাল বিজনেসম্যান, আমালু বিল কিতআ ফ্রিল্যান্সার, বিল কিতআ ফ্রিল্যান্সার বা আমালু বিল কিতআ I work as a freelancer. তবিবুন doctor, তবিব ডাক্তার। বাহিস রিসার্চার বা গবেষক, তো বাহিস রিসার্চার বা গবেষক। তবিবু বাইতারিয়ু ভেটেরিনারিয়ান মানে পশু চিকিৎসক, তবিবু বাইতারিয়ু পশু চিকিৎসক। তোয়ালিব স্টুডেন্ট বা ছাত্র। এই কোনো একটা পেশার সাথেই যদি যুক্ত না থাকেন তাহলে বলতে পারেন আনা আবহাসু আন আমাল, I am looking for a job. আনা আবহাসু আন আমাল, I am looking for a job. ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।